গরু নিলে যদি আল্লাহ না পঁচানব্বই দাম নাই, একশো দশ পনেরো দাম চাইলাম না, এক লাখ পাঁচ পঁচানব্বই বেচা সোজা সোজা।
পঁচানব্বই,
তারপরে এটি করতে হবে পঁচাশি।
সত্তর হাজার বলে, পঁচাশি বলে, পঁচানব্বই বেচা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চান্দিনা উপজেলা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ তিরিশে নভেম্বর রোজ শনিবার দুই হাজার চব্বিশ। চান্দিনা হাট সপ্তাহে শনিবার মঙ্গলবার বসে। এ বাজারে হাসিল প্রতি গরু চারশো টাকা, একের অধিক গরু ক্রয় করলে হাসিল তিনশো টাকা। আমরা দেখবো আজকের এই কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী শুকনো হাড্ডিসার গরুর দাম জানাবো। বাজার আজকে অনেক গরু দেখা যাচ্ছে। আমরা কথা বলবো আজকের এই বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে, গৃহস্থ ভাইদের সাথে। আঙ্কেল কত চাইছেন এটা?
হ্যাঁ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার চাচ্ছিলেন। দাঁতছে কয়টা? ছয় দাঁত। পঁয়ষট্টি হাজার চাওয়া দাম আজকের এই কুমিল্লা চান্দিনা গরু বাজারে। বাজারে কত বলছে আঙ্কেল?
এই পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন। গরুটা ঘুরতেছে, এক জায়গায় দাঁড়াইলে হয়তো দেখানো যেত। পঞ্চান্ন বলে আমরা অন্যদিকে যাচ্ছিলাম, যেহেতু এখানে দাঁড়ানো একদমই সম্ভব না। আমরা দেখি বাজারের পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরি। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
এই যান যান যান
পালা উপযোগী গরু, শুকনো হাড্ডিসের গরু আরো একটি বের করছেন ওনারা,
যান, মনে জিয়ে ধরে এনে যান। হ্যাঁ, ও গরু লোকে যাওয়ানো লাগতো না, ডাকো শুধু লাগতো না, এটি ডাক দেন না গরু নাই, ফিরে মতো গরু চাইবা।
আমরা দেখি।
গরু কি আছে ভাই? পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ ভাই না,
ভাই সাতষট্টি দেন ভাই।
এটা এটা সাতষট্টি হাজার চাইছেন, চাইছেন চাইছেন সাতষট্টি। দাঁত বয়স কেমন?
ছয়টা যাচ্ছে ভাইয়া।
ছয়টা দাঁতছে। দাম বলছেন নাকি ভাই?
দাম দাম এখনো বলছি না ভাই।
একটা বলেন আমরা শুনি।
ভাইয়া বলেন। তাই সরান।
কোন কোন সাহস করে বলবেন না। না
আপনি কোন সাহস করে আসবেন ভেঙে দেন দশ টাকা কম লাগবে। হ্যাঁ
এই ছটা নিসা বড়া
বাষট্টি হাজার কয়, তিরিশ হাজার দিই ভাই।
আপনি তো তিরিশ হাজার দিবে, আর দিতেন না?
তিরিশ,
ভাই তিরিশ দেন।
এইটাই এইটাই।
পঁয়ত্রিশ, তিরিশ। দর্শক তিরিশ পঁয়ত্রিশ হাজার বলছে।
এটা এটা আবার নানই না কথা কইছে, বুঝছেন না?
আচ্ছা যাক, বলছে, এখন আর কি করবেন? কত বলছে এমনিতে বাজারে?
বাউন্ন পাঁচ পঞ্চাশ।
বলছে মানে পঞ্চাশের ফেরে চলে গেছে।
জি জি,
এখন আপনি কত হলে দিবেন?
ওই ষাটের দুই হাজার কমাইলে বেচালাম।
ষাট থেকে দুই এক হাজার কম হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এটাও কি আপনার নাকি
এটা হলো ওই সাইফুল ব্যাপারী,
সাইফুল ব্যাপারে? আর এটা আপনার?
এটা হলো খালেক ব্যাপারী।
তাহলে কি আপনার একটাই আছে নাকি?
জি জি, আমার একটা আছে।
একটাই আছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখতেছি এদিকে কাদির ভাইকে। কাদির ভাই কোথায় আপনি? ভালো আছেন নি? ভালো ভাই গাছে? আচ্ছা আচ্ছা, যাক। গরু কোনগুলো আপনার? এগুলা। এটা চাইছেন কত?
এটা তোর চাইছি ভাই আটষট্টি হাজার করে দিচ্ছি
বাহাত্তর চাইছেন, আটষট্টি হাজার বলে দিছেন। কি অবস্থা, কত বলছে পর্যন্ত বাজারে?
ভাই। এগো ষাট হাজার বা আটষট্টি হাজার কিছু বুঝি নাই।
ষাট হাজার, পঁয়ষট্টি হাজার। কে বলছে? উনি বলছে, আপনি বলছেন? পালার জন্য? পালার জন্য। আচ্ছা আচ্ছা, গরুর কালারটা ভালো লাগছে, তারপর বাকিটা দাম দর করেন।
গরু ভালো ভাই, সিংহ তো ভালো।
কাদের ভাই, এই গরুটা চাইছেন কত?
এটা এই এক রেটে এক রেটে ধরো না,
এক রেট। গরু তো এটা তো একটু মাংস আছে আর এটা তো লম্বা, এক রেট।
লম্বা
কেমন বেচা বিক্রি কেমন হয়েছে?
এটা বাহাত্তর।
এটা বাহাত্তর চাওয়া,
এইদিকে আসো, কত দেবে বলো? পঞ্চাশ দিয়ে কিনতে পারবো ভাই। এটা পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি নেবেন, একদম পঁয়ষট্টি।
পঞ্চাশ বলে, পঞ্চাশ আর পঁয়ষট্টি নাকি? পঞ্চাশ আর পঁয়ষট্টি হাজার আজকে চান্দিনা বাজারে। ধন্যবাদ কাদের ভাই, ভালো থাকবেন।
দোয়া করেন ভাই।
অবশ্যই ভাই, দোয়া তো অবশ্যই থাকবে। আমরা দেখি এদিকে আমাদের আরো একজন
আড়াই মন, আড়াই মন, একটা তোলা কম নাই, আড়াই মন এটা।
আড়াই মন।
আসসালামু আলাইকুম, ভালো নি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, কেমন আছেন আপনি?
ভালো ভাই। ভাই বেচছি তো ভাই, অনলাইনে দুটো বেচছি, কাউসার ভাইয়ের কাছে গরু।
আচ্ছা, ভিডিও দেখে নিছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কাউসার ভাই একটা নিচে আর একটা কিনে দেয় মার যা।
কিনে দিবেন।
হুম,
এটা কত চাইছিলেন?
এটা ভাই দাম চাইছি পঁচাশি।
পঁচাশি হাজার।
জি,
কত বলে বাজারে?
এ সত্তর বাহাত্তর এটা লেখা।
সত্তর বাহাত্তর বলে। আচ্ছা আচ্ছা, কয়টা আছে আর গরু?
ভাই গরু আছে তিনটা, এনে রয়েছে আর তিনটা রয়েছে।
এ কালোটা আপনার
হ্যাঁ হ্যাঁ, কালোটা।
ভাই?
ও কাকু, এই গরুটা যদি আড়াই মন না হয় টেয়া দিতাম না, টেয়া দিয়ে না মারে, ওই যে টেয়া আমার কাছে থাকবো।
জি আচ্ছা, মাইক্রোফোন আছে, ভিডিও করছে ওখানে, একটা আপলোড হচ্ছে, লোক আছে ওখানে।
ভাই কর।
কি অবস্থা, এটা বেচা কত?
হ্যাঁ ভাই, আল্লাহ দিলে ভালো। ভাই এটা দাম চাই একশো দশ, নব্বই বলতেছে।
আচ্ছা, নব্বই বলতেছে,
হ্যাঁ, আশা করি যে পাঁচ হাজার হলে বেচালাম, পঁচানব্বই।
পঁচানব্বই।
জি জি ভাই, এটা ভালো গরু।
পালা গরু, পালা গরু। বাজার কি বাড়ছে না কমছে ভাই এখন?
বাজার ভাই আছে মোটামুটি সীমিত আছে।
চলছে গাড়ি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ চলছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আমরা দেখছি এদিকে পালন উপযোগী আরো কিছু গরু আছে,
গরু মাশাল্লাহ ভালো।
আমরা দেখবো গরুগুলোর দাম দরটা জানবো।
এত বড় বড় বেশ গরু আনছি, এরকম করছে না, এটা ডাইরেক্ট হাল দিলা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিনছেন না বিক্রি করতে পারছেন?
না বিক্রি করতে আনছি ভাই,
কত চাইছেন? পঁয়ষট্টি চাইছেন। কত বলছে?
পঞ্চাশ ভাঙ্গিয়া কয়,
পঞ্চাশ হাজার ভাঙ্গা বলে। পঁয়ষট্টি চাওয়া দাম, পঞ্চাশ ভাঙ্গা বলে। কত বলে দিচ্ছেন আপনি?
পাঁচ পঞ্চাশ বলে দিছি।
পাঁচ পঞ্চাশ হাজার বলে দিচ্ছেন। পাঁচ পঞ্চাশ হাজার বলে দিচ্ছেন। কি পাঁচ পঞ্চাশে দেওয়া যায় না?
হ্যাঁ এরকম হইলে বিক্রি আমি পাঁচ পঞ্চাশ বলে দিছি,
মানে আচ্ছা, কাস্টমার বলছে
পঞ্চাশ ভাঙ্গিয়া দিব, দুই হাজার।
পঞ্চাশ ভাঙ্গা, তাহলে তো অনেক ডিফারেন্স আছে, অনেক ডিফারেন্স আছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি আজকের এই বাজার থেকে। যারা আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে নিয়মিত ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই।
ও সত্তর কেজি বলে একবারে বলেন কাস্টমার আয় যাবো সবটা।
আবুল ভাই নাকি?
যে ভাই ওয়ালাইকুম সালাম, ভালো ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আপনার ওই কালকে গাড়িতে দেখছে আপনার বাগিনা বিদেশ থেকে, পরে ভিডিওতে কমেন্ট করছে আবুল মামার নাম্বারটা দিয়েন, এই আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা,
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
নাম্বারটা জিরো ওয়ান এইট সতেরো একচল্লিশ অষ্টআশি ষষট্টি।
আচ্ছা, আপনার বাগিনা ফোন দিলে কথা বলবেন, আর অনেক প্রতারক আমাদের পরিচয় দিয়ে ফোন দেবে, সাবধান, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, বুঝি আমরা,
অনেক অনেকে বলবে গাড়ি লাগবে, টাকা পয়সা লাগবে, এগুলো থেকে সাবধান থাকতে হবে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
পাঁচাশি আর নব্বই হইতো না গরু নিলে যদি আল্লাহ না পঁচানব্বই দাম নাই, একশো দশ পনেরো দাম চাইলাম না, এক লাখ পাঁচ, পঁচানব্বই বেচা, সোজা সোজা।
পঁচানব্বই,
তারপরে রেডি করতে হবে।
সত্তর হাজার বলে, পঁচাশি বলে, পঁচানব্বই বেচা, বেচা পঁচানব্বই।
পঁচাশি বলে বেচা পঁচানব্বই।
আপনাদের সকলের পরিচিত মুখ আবুল ভাই, ওনার ভিডিও আমি অনেক আগে থেকে করি। আপনারা মাঝে মাঝে কমেন্টে খোঁজেন আবুল ভাইকে দেখা যায় না বাজারে।
আইসি না তিন মাস এলাকা দেখছে না ভাই, তিন মাস আইসি না।
আচ্ছা আচ্ছা, তিন মাস আসছেন না কি?
না
আপনার আবাদের কি অবস্থা? তরি তরকারি করছিলেন, ভালো আছে?
ভালো খেতে ভালো আছে ইনশাল্লাহ। শশা লাগাইছি, ক্ষীরা লাগাইছি, টমেটো লাগাইছি, লাউ লাগাইছি,
জি জি, এখন তো কাঁচামালের দাম বেশি এবং কি খরচও বেশি।
খরচও বেশি, বেচও বেশি, সমস্যা কি, আমদানি বেশি।
জি জি, যেমন হয় তেমন ব্যয় নাকি?
হ্যাঁ আ বুঝছে ভাই সবসময় আছে।
জি জি,
আরে দিত কত আপনি কর না ভাই,
একবারে পঁচানব্বই, একটিও নাই, একবারে নিলে পঁচানব্বই, মূলামূলি নাই। দাম একশো পাঁচ, ওজনে চাই নেন, আমার চাই নেন না।
যান আশি যান আশি দু
চার মন তো দশের কম আছে গরু, মাপটা নিয়েন
ঠিক আছে, মানছি তো আপনি কথা
চার মন থেকে দশ কেজি কম
একবারে।
পয়সা হলে দেন, নিয়ে গরুটা
চান্দিনা হাটে
বাইকে বলে চার মনে গরু, চার মন তো দশ কেজি কম আছে।
দিবেন না আপনি, দিলে ব্যবসা
না পাঁচাশি বেচতাম না, না আশি পাঁচাশি না, না ভাইয়া না,
না কইলাম না কইলাম টেয়া দেন
আশি পঁচাশি হচ্ছে না। আমরা দেখছি আরো কিছু। জি, ওটা আপনার, ওটা আচ্ছা কথা বলেন, কাস্টমার আসছে তো।
হেঁটে না।
একশো পাঁচ চাওয়া হচ্ছে লালটা। বাইরেটা কি অবস্থা, কত চাইছিলেন?
আমরা চাই পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ চাচ্ছিলেন। কি অবস্থা ভাই, কত বলছে বাজারে?
পাঁচচল্লিশ, ছিচল্লিশ,
পাঁচচল্লিশ ছেচল্লিশ বলছে। বেচা বিক্রি কত বলে দিচ্ছেন?
বাউন্ন বলে দিচ্ছি।
বাবান্ন হাজার বলে দিচ্ছেন।
মাংস থাকলে বুঝবি আছে। আর
পালা গরু নাকি?
দাঁড়া আছে
না পালা গরু গো।
গরু ফালা। হ্যাঁ
হ্যাঁ, আপনি তো ব্যবসায়ী জানি, নিয়মিত আমার দর্শকরা আপনারা চিনে। যারা প্রতিনিয়ত গরু হাটে আনে, আমার চেয়ে যারা ভিডিও দেখে তাদের মনে থাকে বেশি।
হ্যাঁ
তারা প্রত্যেক
আমার বাকি না সবসময় আমার তালাশ।
জি জি প্রত্যেকটা ভিউয়ার্সের প্রত্যেকটা ব্যাপারীর নাম মনে আছে, তাদের মনে থাকেও। আমি দেখি নাম ধরে ভিডিওতে কমেন্ট করে, ওনার ভিডিও কই, ওনার ভিডিও কই, ঠিক আছে?
হ্যাঁ নাম ধরে কই না
এটা কিন্তু অনেকটা আন্তরিকতার খাতিরে ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে।
কারণ এটা হাটের ভিডিও প্রয়োজন ছাড়া কেউ দেখে না, জি
প্রথম ছাড়া কে দেশের দেশের বাইরেও আমরা অনেক বাঙালিরা আছে, তারাও দেখে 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 অনেক সময় দেখা যায় অনেক স্বয়ং দেখতে ইচ্ছা করে অনেকেরই, কিন্তু এরপর ভিডিওতে দেখে দেখে মনে একটু সান্ত্বনা দেয়।
জি
যেমন আমি আমি একজন সময় প্রবাসী ছিলাম, হ্যাঁ, বা আবারও লাইন দিতেছি।
সান্ত্বনা পায়। জি
আমারও এক সময় মনে করতো যে আমি দেশ থেকে একটু ঘুরি, হাটে বাজারে যাই, আমার খুব ইচ্ছা হইতো, কিন্তু ইচ্ছা করলে লাভ হবে কি, পারতাম না দেখলে।
জি জি
ও মাঝে মাঝে মোবাইলে দেখলে আমার তো একটু খুব ভালো লাগতো, সান্ত্বনা পাইতাম।
জি ভালো লাগে। জি জি এই যে আপনার সাথে কথা বলতেছে, আমার ক্যামেরা পিছনে বিশ জন লোক আছে, তো এমনও লোক আছে এটা বিশ বছরও ওনাকে দেখা নাই, প্রবাসে আছে, এই তো এই উদ্দেশ্যে দেখতে পারে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ
যাক, ভিডিও দেখেন আপনি, দেখা হয় আধুনিক কৃষিচিত্র।
হ্যাঁ, আধুনিক বলতে অনেক কিছুতেই জায়গা মনে হয় তো সময় পাই কম, সময় পাইলে অল্প দেখা।
জি জি ইনশাল্লাহ, আপনার যখন ওই যেগুলা বিক্রি করার সময় হবে তখন আমারে বললেন, আমি আপনার বাড়িতে একটা ভিডিও করব ইনশাল্লাহ।
আর এটি বয়সে বালা পালার লাগে লয়ে যান,
গতবার সইয়ের ভিডিও করে নিছে তো
আচ্ছা, আমি ওই হাটে আসলে আমার বললেন, আমি যাবো আপনার বাড়িতে।
পালার লাগে লয়ে যান। ইয়া গুরু না, এই যে আপনার
নামবে না কলো না নামবে লাউ নামছে, দুইটা চারটে নামছে তারপর।
জি জি পুরোপুরি যখন লাউ আসবে জমিতে তখন ভিডিও করবো আর কি ইনশাল্লাহ। আবুল ভাই ধন্যবাদ। আমরা চেষ্টা করি আরো কয়টা গরুর দাম জানানোর জন্য। এদিকে এই গরুটার কাস্টমার অনেকক্ষণ দেখছি, কিন্তু দেখার পর হলো না, বিক্রি হয় নাই। কত বলছে?
এই সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ বলছে। আপনি কত বলে দিয়েছিলেন?
বাউন্ন
বাউান্ন হাজার বলে দিচ্ছেন নাকি? বাউান্ন হাজার বলে দিচ্ছে আজকের কুমিল্লা চান্দিনা বাজারে। দাঁতছ কয়টা?
ষাটটা।
চার দাঁত। পালা গরু নাকি?
হ্যাঁ, বেড়ে গেল বেড়ে গেল।
মানে পালা উপযোগী।
হ্যাঁ ভালো
আপনারা তো সবাই ব্যাপারী এখানে, ঠিক আছে। আচ্ছা, ভালো থাকেন তাহলে। আমরা দেখি আরো কয়টা গরু দেখাই আপনাদেরকে। মোটামুটি এদিকে মানুষের ভিড় একদম হট্টগোল।
এটা ফেটটা কাতলা আন্ডারে থাকবো।
কি অবস্থা ভাই?
ভালো ভালো ভালো।
আলহামদুলিল্লাহ। গরু আনছেন? ওই লালটা? আচ্ছা, ওটা দেখাইছি অলরেডি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকে না। আমরা চেষ্টা করি এদিক থেকে কিছু গরু দেখানোর, যেহেতু বাজারের দিন। কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ। গরু আনছেন? বেচা কিনে কেমন আজকে?
ভাই বেচাটা ভালো না, কাস্টমার কম,
কাস্টমার কম। তাহলে সবকে আম জনতা ঘুরতেছে নাকি? ঘুরতে আছে, সব পালা গরু নিয়ে আসছে চান্দিনা হাটে। এটা কেমন চাওয়া দাম ভাই?
পঁচাশি।
পঁচাশি চাওয়া দাম। এ মুরব্বী, গরু ধরছেন না, দাম বলেন।
বললাম গরু পছন্দ হলে না দাম বললাম।
পছন্দ না হলে ধরবেন না।
কাস্টমার কি কয়?
মানে কাস্টমার ভাবে আছে নাকি? ভাবে আছে, ইংলিশ বলে।
কাস্টমার ইংলিশ কয়।
কাস্টমার পাওয়ারে আছে ভাই। কত বলছে বাজারে?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার বলে। বেচা কত বলছিলেন?
সত্তর বাহাত্তর হলে বিক্রি দেবো।
সত্তর বাহাত্তর হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। বেচা কিনি করেন। আমরা কথা বলবো, আরো কয়েকটা গরু দেখাবো আপনাদেরকে। এদিকে একটি গরু আছে, সর্বশেষ গরু দেখার চেষ্টা করবো। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হাসি মাখা মুখ দেখে ভালো হয়ে গেলাম। কয়টা গরু নিয়ে আসছেন?
আনছে তিনটা, দুটা।
বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ। তাহলে আর এটা আছে নাকি? কত চাইছেন এটা?
এটা চাইছি পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। কত বলে বাজারে?
এই আটচল্লিশ, সাতচল্লিশ।
আটচল্লিশ সাতচল্লিশ বলে। বেচা কত বলে দিছিলেন? বাউান্ন হাজার বলে দিছেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম।